আজ সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী। SIR ও বাংলা শ্রমিকদের হেনস্থাকে হাতিয়ার, সংসদে দলকে লড়াইয়ের দিক নির্দেশ তৃণমূল নেত্রী। আজ বিকেলেই হবে সেই ভার্চুয়াল বৈঠক। বৈঠকে উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী। SIR ও বাংলা শ্রমিকদের হেনস্থাকে হাতিয়ার, সংসদে দলকে লড়াইয়ের দিক নির্দেশ নেত্রী। আজ বিকেল সাড়ে চারটে ভার্চুয়াল বৈঠক। বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। SIR ইস্যুতে এক কাট্টা বিরোধীরা। আটই অগস্ট নির্বাচন কমিশন ঘেরাওয়ের কর্মসূচি ইন্ডিয়ার। তার আগে আজ ভার্চুয়াল বৈঠক। আজ সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী। SIR ও বাংলা শ্রমিকদের হেনস্থাকে হাতিয়ার। বাংলা বলায় ভিন রাজ্যে বাংলাদেশি তকমা, নির্যাতন, আটক, এতে বারবার সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে SIR নিয়েও কিন্তু সরব হয়েছেন। আজ SIR ও বাংলা শ্রমিকদের হেনস্থাকে হাতিয়ার করে সংসদে দলকে লড়াইয়ের দিক নির্দেশ নেত্রীর। আজ বিকেল সাড়ে চারটে ভার্চুয়াল বৈঠক। আজ সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী। বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা, হরিয়ানায় ফের বাংলা শ্রমিকের উপরে জুলুম। পানিপথে পুলিশের মারে ভাঙলো বাঙালি যুবকের পা। ভাঙা পা নিয়েই শনিবার বাড়ি ফেরেন ইসলামপুরের শ্রমিক। বাংলাদেশি স্বীকার করাতে মারধর বলে অভিযোগ, আর স্বীকার না করায় মেরে দুটো পাই ভেঙে দেওয়ার অভিযোগ। স্ত্রীকে নিয়ে তিন মাস আগে হরিয়ানায় ইসলামপুরের শ্রমিক চব্বিশে জুলাই কারখানা থেকে তুলে নিয়ে গিয়ে পুলিশে অত্যাচার। আরো ডিটেল আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। চঞ্চল রয়েছে আমার সঙ্গে। চঞ্চল, ওই শ্রমিক এবং তার পরিবার কি অভিযোগ সামনে আনছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইসলামপুর ব্লকের যে রাজু বিজুবিটা যে জায়গা রয়েছে, সেই বিজুবিটা গ্রামেরই কিন্তু বাসিন্দা সাব্বির। সে তিন মাস আগে কিন্তু তার স্ত্রীকে নিয়ে পানিপথে গিয়েছিল এবং পানিপথে যাওয়ার পর সেখানে একটি কারখানাতে কাজ করতেছিল। দেখা গেছে যার অভিযোগ যে গত চব্বিশ তারিখ অর্থাৎ চব্বিশ তারিখে তাকে সেখানকার পুলিশ দুপুরের দিকে বাংলাদেশি তকমা দিয়ে আটক করে নিয়ে যায় এবং আটক করে নিয়ে যাওয়ার পরে জোর করে বাংলাদেশি স্বীকারিত করার চেষ্টা করা হয় সেখানকার পুলিশের তরফ থেকে। যেহেতু এই সাব্বির বাংলাদেশি নয়, বারবার বলছে তিনি পশ্চিমবাংলার বাসিন্দা, তিনি ভারতের বাসিন্দা। এমনকি বাড়ি থেকে যা ডকুমেন্ট অর্থাৎ মায়ের ডকুমেন্ট, জমির কাগজপত্র সমস্ত কিছু সেখানকার পুলিশ প্রশাসনকে দেখালেও কিন্তু পুলিশ প্রশাসন কোনো তকমা করেনি, কোনো সাড়া দেয়নি। এরপরে কিন্তু জোরপূর্বকভাবে তাকে বাংলাদেশি স্বীকারিত করার চেষ্টার পরে কিন্তু বেধড়ক মারধর করে এবং সে বাংলাদেশি স্বীকারিত না করাতে তাকে মারধর করাতে তার দুটো পা ভেঙে যায় এবং দুটো পা ভাঙার পরে তিন দিন পর আটকানোর পর আটকে রাখার পর সে শনিবার কিন্তু বাড়ি ফিরেছে এবং বাড়ি ফেরার পরে কিন্তু দেখা।
চঞ্চল, এই ঘটনা তো প্রথম নয়, বারবারই দেখছি এরকম ঘটনা পুনরাবৃত্তি। মোহাম্মদ জুনেদ আলম, মোহাম্মদ কবির, এবার সাব্বির, তারও পা ভেঙে দেওয়া হলো।
তিনিও পরিযায়ী শ্রমিক, পরিবারকে সঙ্গে নিয়ে, তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তিন মাস আগে হরিয়ানায় গিয়েছিলেন, আর সেখানে গিয়ে এইভাবে তাকে মারধর করা হয়েছে, দুটো পাই ভেঙে দেওয়া হয়েছে। কতদিন আগে গিয়েছিলেন স্ত্রীকে নিয়ে? তিনি কি জানাচ্ছেন, বৈধ নথি কি তার কাছে ছিল? তিনি কি সমস্ত ডকুমেন্ট দেখিয়েছিলেন?
দেখো, একদমই কিন্তু আধার কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট কিন্তু দেখিয়েছিল, যা যা নথিপত্র, যা যা ডকুমেন্ট ভারত সরকারের থাকা একজন মানুষের কাছে, সেই সব নথিপত্র দেখানোর পরেও কিন্তু সেখানকার পুলিশ এই নথিপত্রকে বৈধতা বৈধতা দেয় নাই।
হুম হুম
তারপরে কিন্তু বারবার সেখানকার পুলিশ কিন্তু তাকে স্বীকারিত করার চেষ্টা করে যে তুমি বাংলাদেশি বলো, তোমাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু এই যে সাব্বির, সে সাব্বির কিন্তু ঠিক গল্প করে যে জুনেদ আলম, তারপর কবির, এই দুজনের মতনই কিন্তু তারা স্বীকারিত করেনি।
হুম
এই সাব্বিরও স্বীকারিত না করাতে তাকে জোরপূর্বকভাবে মারধর করে, উল্টো করে মারধর, অর্থাৎ দুজন পুলিশ একইভাবে জুনেদের মতনই কিন্তু এই সাব্বিরকেও মারধর করে, পা বেঁধে পায়ের তালুতে মারধর করা হয় এবং তার এই সেই মারে কিন্তু দুটো পায়ে ভেঙে যায়। শেষমেশ কিন্তু শনিবার স্ত্রীকে নিয়ে আতঙ্ক নিয়ে কিন্তু বাড়ি ফিরেছে এবং বাড়িতে কিন্তু তিনি রেস্টে রয়েছেন।
বেশ হুম
তবে দু পা ভাঙাতে কিন্তু সে হাঁটতে পারতে পারে না এবং এই নিয়ে কিন্তু পরিবারের যে লোকজন এবং জুনেদ, তিনি রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন কেন বাঙালি শ্রমিক বাংলাভাষী হওয়াতে বাঙালি শ্রমিকদের ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন যাতে এই সুব্যবস্থা করা হোক।
হুম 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 বেশ বেশ চঞ্চল।
हम पानीपत में रह रहे थे, सोंदापुर चौक। चौबीस बंदे को उठा लिया वहाँ से। उठाने के बाद एक कमरे में ले जाके घुसाया, हाथ ऐसे पीछे करके बांध दिया, दो जने ऊपर चढ़ के बैठ गया, डंडा लिया, फिर पैर पे मारना चालू हो गया। फिर बोल रहा बांग्लादेशी बोलो, बांग्लादेशी बोलो। हम लोग बोले नहीं, हम लोग हम जब इंडिया का रहने वाले तो बांग्लादेशी क्यों बोले। उसके बाद फिर भी मारना चालू हो गया, वो मारते रहा मारते रहा, हम बोले नहीं, फिर छोड़ दिया। बोला बांग्लादेश बोलो, बांग्लादेश बोलो। हम क्यों बोले बांग्लादेश जब बंगाल का रहने वाले हैं। फिर वहाँ से लेकर फिर दूसरे थाने में लेके गया, वहाँ फिर वैसे किया, पीछे हाथ बांध के नाक में गर्म पानी करके डाल रहा था। वहाँ पे वही बोल रहा है बांग्लादेश बोलो, बांग्लादेश बोलो। तो हम क्यों बोले जब इंडिया का रहने वाले। वहाँ पे वही बात बोले। फिर उसके बाद ले जाके वहाँ थाने में बंद कर दिया, तीन दिन बाद छोड़ा हम लोगों को। हम लोग क्या इंसाफ चाहते हैं सरकार से, अपने mamata banerjee से।
खाना पानी खिलाया कि नहीं?
हाँ, ना हम चोरी किया ना डकैती किया, फिर भी ये सजा मिल रहा है, क्यों मिल रहा है हम लोग, क्या वजह से मिल रहा है।
এগুলা জুলুম হয়েছে। ভারতেই থাকছিলাম, অন্য দেশে তো যাই না, কোনো চুরি চামারি করতে তো যাইনি। চাপ দেওয়া হয়েছিল যে তুমি বাংলাদেশি, বাংলাদেশি বলো, লাঠি চার্জ করছে। ছেলে তাও বলে না যে আমাকে যদি বাংলাদেশি বলি তা আমাকে আবার ফের ফাঁসাই দিবে ও। ছেলেকে জিজ্ঞাসা করছি, এইটুকু কথা বলছি।
ছেলের কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, দুটা পাও আবার ফ্র্যাকচার হয়েছে। এইভাবে যদি অত্যাচার হয় তাহলে বাইরে কি থাকা যাবে? কিভাবে পাঠাবে?
সাব্বির তো তাও বাড়িতে ফিরেছেন, কিন্তু মোহাম্মদ কবির এখনো ফিরতে পারেননি। তার অপেক্ষায় দিন গুনছেন মোহাম্মদ কবিরের পরিবার।
বাংলার বাইরে বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা। বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা। অভিযোগ, সেখানে আবারও পুলিশের মারের চোটে পা ভাঙল পরিযায়ী শ্রমিকের। মোহাম্মদ জুনেদ আলমের পর এবার মোহাম্মদ কবিরের। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর এক নম্বর ব্লকের গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানকার বাসিন্দা মোহাম্মদ কবির দু বছর আগে হরিয়ানার পানিপথে যান, কার্পেট কারখানায় শ্রমিকের কাজ করেন। অভিযোগ, বাংলায় কথা বলায় গত চোদ্দই জুন তাকে আটক করে সেখানকার পুলিশ। জোর করে বাংলাদেশি বলে স্বীকার করানোর চেষ্টা করে। এও অভিযোগ, স্বীকার না করায় শুরু হয় মার। মারের চোটে বাঁ পায়ের হাড় ভেঙে যায়। এই খবর পৌঁছয় তার গোয়ালপোখরের বাড়িতে। পা ভেঙে পড়ে রয়েছে হরিয়ানায়, সঙ্গী আতঙ্ক। বাড়ি ফিরতে চান কবির খান।
আমি বলছে রুমে কাজ করছিল, ওখান থেকে আমার শ্বশুর কাজ করছিল, ওখান থেকে উঠে নিয়ে চলে গেছে, মারছে।
কে কাজ করছিল?
ওরা বলছে কি তুই বাংলাদেশের, বাংলাদেশের না হলে মারবে, তুই বাংলাদেশের বল, না না হলে তুই যদি বাংলাদেশের না হইস তাহলে তোকে মারবো আমি। ও বলছে কি আমি বাংলাদেশের না, আমি বাঙালি। তারপরে ভাঙে, তারপরে কটা ভাঙে দিছে।
বাংলায় কথা বললেই মারছে, ধরছে, এবং বাঙালিদের এই রকম ভারতবর্ষে থাকার অপরাধ, এরকম দুর্দশা আগে হয়নি, যে দুর্দশা আজকে মোদির সাম্রাজ্যে হচ্ছে। সামনের দিনে এই প্রতিবাদ আমরা এমন জায়গায় নিয়ে যাব, বাঙালিকে অপমান করে বাংলার রাস্তায় নেমে রাজনীতি করা বিজেপিকে আর আমরা করতে দেব না।
বিজেপি শাসিত রাজ্য এবং অবিজেপি শাসিত রাজ্য, তারাও কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের যারা বাঙালি মাইগ্রেন্ট লেবার আছেন তাদের আইডেন্টিটি কার্ড চেক করছে এবং যারা ধরা পড়ছে তারা প্রত্যেকেই স্বীকার করছে তারা বাংলাদেশ থেকে এসছে। যারা বাংলার মাইগ্রেন্ট লেবার আছেন আজকে তাদের রুজি রুটিতে হাত বসাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এবং কিছু ক্ষেত্রে রোহিঙ্গারা।
গোয়ালপোখরের এই গেদরি গছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে সম্প্রতি তাঁকেও মারধর করে হরিয়ানা পুলিশ, পা ভেঙে যায়। এবার আরেক পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি তকমা দিয়ে পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ। পা ভাঙল পরিযায়ী শ্রমিক মোহাম্মদ কবিরের। উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, নিউজ এইটিন বাংলা।